জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা।
শুভ সকাল বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে কচু ফুল। দেখুন কচু ফুল এরকম দেখতে হয়, আর কচু ফুলের এই ফুলটাই নেওয়া হবে। আর এই সাদা অংশ লম্বা করে এই জিনিসটা ফেলে দিতে হবে, নাহলে গলা ধরবে। দেখুন আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে নিয়েছি এখানে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ আছে একটা বড় দেখে কুচিয়ে নিয়েছি, আর একটা গোটা রসুন ছাড়িয়ে থেতো করে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে পনেরো ষোলোখানা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। একটু ঝালটা বেশি করে দিতে হবে, নাহলে গলা ধরবে। আর নুন তেল হলুদ তো বন্ধুরা আছে। আমি কিভাবে রান্না করছি আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এবার জল দিয়ে দেবো। এবার আমি সামান্য নুন দিলাম, বেশি নুন দেবো না। আমি সামান্য নুন দিয়ে অল্প করে হলুদ দেব। এবার ঢেকে দেব। কচুর ফুলগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, এপিট এপিট ওপিট করে দেবো, যাতে কচুর ফুলগুলো সব সেদ্ধ হয়ে যায়। আবার ঢেকে দেবো। কচু ফুল সব সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন একদম নরম হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নেব, ঝুড়িতে জলটা ঝরিয়ে নেব। দেখুন একদম নরম হয়ে গেছে। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দেবো। তেল গরম হয়ে গেছে। এবার আমি সবার প্রথমে কালো জিরে সম্বার দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেব।
আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার পেঁয়াজ চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো থেতো করা রসুন। রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কাগুলো। এবার দেবো পরিমাণ মতন হলুদ। এবার দিয়ে দেবো সেদ্ধ করা কচু ফুলগুলো। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম অল্প করে, এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। কচু ফুলগুলোকে খুন্তি দিয়ে ভেঙে দেবো। এই কচু ফুল এইভাবে বন্ধুরা রান্না করে দেখবেন একবার, খুবই ভালো লাগবে খেতে। আবার ঢেকে দেবো। আর গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি। পুরো কচু শাকের মতনই হয়ে যাবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো, পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবে, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ঢাকবো না, হয়ে এসছে।
কচুর ফুল রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন একদম আঠা আঠা। এটা গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে খেতে।